এই দেশ সব দেশে তাদের সৈন্য বাহিনী রাখতে চায় এবং যেখানে এদেশে সৈন্য গেছে, এই কথাগুলো আমি আমেরিকাতে বলে এসেছি, পাবলিক ড্রয়িং রুমে না, যে যে সমস্ত দেশে এই সৈন্য গেছে সেইখানে রক্তপাত হয়েছে। আমেরিকা একটা অদ্ভুত দেশ দুই দিক দিয়ে, যে একদিক দিয়ে সে হিউম্যান সিভিলাইজেশনকে এত দিয়েছে, এত মেডিসিন, এত প্রযুক্তি, এত কিছু দিয়েছে। আমরা যে জিপিএস ইউজ করি, ফ্রি ইউজ করি, ওটা আমেরিকান সরকারের দেওয়া। অন the other hand, এই দেশটার ফরেন পলিসির মতো দানব এই দুনিয়ায় আর দ্বিতীয়টা নাই। নিষিদ্ধ কালচারের আমি ঘোর বিরোধী, কাউকে নিষিদ্ধ করা যাবে না, সবাইকে নিয়ে সমাজ চলতে হবে। কারো ভিতরে কোনো ভুল ত্রুটি থাকলে সেটাকে শুদ্ধ করে এগিয়ে নিয়ে যেতে হবে। জামাতকে যখন নিষিদ্ধ করলো, আমি সাংঘাতিক রিয়াক্ট করেছিলাম। জামাত চারবার নিষিদ্ধ হয়েছে, 1959-এ হয়েছে, 63-তে হয়েছে, 71-এ হয়েছে, আর এই সম্প্রতি হয়েছে। কি হয়েছে? জামাত মরে গেছে? Jamaat is very strong now. আমেরিকার ফরেন পলিসি নিয়ে আমি চিরকাল যে কথাটা বলেছি, আমেরিকাতে গিয়ে বলেছি, ফ্লোরিডাতে কনফারেন্স ছিল, যে আমেরিকা একটা অদ্ভুত দেশ দুই দিক দিয়ে, যে একদিক দিয়ে সে হিউম্যান সিভিলাইজেশনকে এত দিয়েছে, এত মেডিসিন, এত প্রযুক্তি, এত কিছু দিয়েছে। আমরা যে জিপিএস ইউজ করি, ফ্রি ইউজ করি, ওটা আমেরিকান সরকারের দেওয়া। অন the other hand, এই দেশটার ফরেন পলিসির মতো দানব এই দুনিয়ায় আর দ্বিতীয়টা নাই। এই দেশ সব দেশে তাদের সৈন্য বাহিনী রাখতে চায় এবং যেখানে এদেশে সৈন্য গেছে, এই কথাগুলো আমি আমেরিকাতে বলে এসেছি, পাবলিক ড্রয়িং রুমে না, যে যে সমস্ত দেশে এই সৈন্য গেছে সেইখানে রক্তপাত হয়েছে। আমি বাংলাদেশি, আমি আমার বাংলাদেশি সৈন্যর আমি ঘাঁটি আমেরিকাতে চাই। তো কাজেই প্রতিবাদ করা হয়েছে, প্রতিবাদ করা সম্ভব, কিন্তু গণতন্ত্র ব্যাপক সাকসেসফুল। আপনি নিউজিল্যান্ডে যান, ডেনমার্কে যান, লুক্সেমবার্গে যান, অপরাধহীন অলমোস্ট। জাপান একটা বিউটিফুল কান্ট্রি সেদিক দিয়ে। আচ্ছা হারুন ইজহার ভাই, আপনার কথা শুনে আমি একটু অবাক হলাম। ঘাতক দালাল কমিটি আমার বই নিয়ে আলোচনা করেছে, আমি কখনোই জানতাম না। বাই the way, আমি গত 50 বছর বিদেশে এবং ওই সংগঠনের সাথে আমার কোনো সম্পর্ক কোনোদিনই ছিল না, এখনো নাই। শাহরিয়ার ভাইকে আমি চিনি, বয়সে বড়, দূর থেকে চিনি, দু একবার দেখা হয়েছে মাত্র, that's it. আচ্ছা, আর আরেকটা কথা হচ্ছে যে এই যে ইন্টেলেকচুয়াল ডিসকোর্স, এই যে আপনি বই দেখালেন, এই জিনিসটাই দরকার। আপনি একটা কথা বলবেন, টরিক সেটাকে খণ্ডন করবে, আমি এসে আবার টরিকেরটা খণ্ডন করব, আপনি আমারটা খণ্ডন করবেন। এইভাবেই সমাজ এগোয় এবং এইভাবেই এগোতে হবে।
নিষিদ্ধ, নিষিদ্ধ কালচারের আমি ঘোর বিরোধী। কাউকে নিষিদ্ধ করা যাবে না, সবাইকে নিয়ে সমাজ চলতে হবে। কারো ভিতরে কোনো ভুল ত্রুটি থাকলে সেটাকে শুদ্ধ করে এগিয়ে নিয়ে যেতে হবে। জামাতকে যখন নিষিদ্ধ করলো, আমি সাংঘাতিক রিয়াক্ট করেছিলাম। জামাত চারবার নিষিদ্ধ হয়েছে, 1959-এ হয়েছে, 63-তে হয়েছে, 71-এ হয়েছে, আর এই সম্প্রতি হয়েছে। কি হয়েছে? জামাত মরে গেছে? Jamaat is very strong now. কাউকে নিষিদ্ধ করা, আমি কানাডাতে থাকি, এই ইনক্লুসিভ সোসাইটির বিউটি অ্যান্ড স্ট্রেংথ আমি জানি। কাজেই আপনারা আলেম মানুষ, আপনারা সমাজকে হেদায়েত দিয়ে বিশুদ্ধ করেন। সমাজে অনেক অশান্তি এবং সেখানে আপনাদের কাছে, আপনাদের উপর অনেক দায়িত্ব বর্তায়। সমাজকে বিশুদ্ধ করবে না পলিটিশিয়ানরা, সমাজকে বিশুদ্ধ করবে শিক্ষকেরা, এবং আলেম আপনারাই সেই শিক্ষক। এই দায়িত্বটা প্লিজ পালন করেন আরো ভালোভাবে, আমরা যেন একসাথে জনতা নেতা এগিয়ে যেতে পারি। Face the People আবারও আবারও অনেক ধন্যবাদ।
জি, আপনাকে অনেক ধন্যবাদ জনাব হাসান মাহমুদ এবং ডক্টর মঞ্জুর খুদা, জনাব মুফতি আবু মোহাম্মদ রহমানী, জনাব হারুন ইজহার, আপনাদের চারজনকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় দর্শক, অনেক কথা হয়েছে, আর যে আলোচনা আমরা করছি এটির আসলে শেষ হওয়ার নয়, আরো আলোচনা হবে, কারণ আমরা চাই যেন আমাদের সামনের বাংলাদেশটাতে কোনো ধরনের কোনো পক্ষ থেকে সংকট তৈরি করতে না পারে, হোক সেটা ধর্মের অজুহাতে, হোক সেটা আমাদের রাজনৈতিক কোনো ধারার অজুহাতে। আমাদের সবাইকে সাবধান থাকতে হবে এবং একসাথে কাজ করবার জন্য সবাইকে প্রস্তুত থাকতে হবে সামনের সময় মোকাবেলা করার জন্য। সেজন্য আপনাদেরকে আহ্বান জানিয়ে এখানে শেষ করছি, কথা না পারি। প্রিয় দর্শক, Face the People পাশে রাখবেন, সেজন্য আপনাদেরকে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আর কাল রাত 9:30 দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন, সুস্থ।